আজকের যুগে নাইনটি পার্সেন্ট ফ্যামিলিতেই এরকম একজন বা দুজন পার্সন আছেন যিনি কিন্তু ডায়াবেটিসের রোগী। এই ডায়াবেটিস নিয়ে আমাদের মনে অসংখ্য প্রশ্ন আছে। ডায়াবেটিস কি, ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিসের কি কি মেডিকেশন আছে, ডায়াবেটিসের জন্য ইনসুলিন জরুরি কিনা, এবং আরেকটি প্রশ্ন আছে যেটি আমাকে প্রায়শই সম্মুখীন হতে হয়, যে প্রশ্নটি, সেই প্রশ্নটি হলো ডায়াবেটিসের কোনো কিওর আছে কিনা, অর্থাৎ ডায়াবেটিস কি নির্মূল করা সম্ভব। তো আজকের ভ্লগে এই বিষয়ে আলোচনা হবে যে ডায়াবেটিস কি নির্মূল করা সম্ভব কি সম্ভব নয়। এই ব্যাপারে আপনাকে যদি সম্পূর্ণভাবে জানতে হয় তাহলে ভ্লগটিকে আপনি শেষ পর্যন্ত দেখবেন, এবং যদি তারপরেও আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই পোস্ট করবেন। আমি চেষ্টা করবো আমার পরবর্তী ব্লগে আপনার সমস্যা নিয়ে আলোচনা করার। তো চলুন আজকের ব্লগ স্টার্ট করা যাক। ডায়াবেটিস নির্মূল করা সম্ভব কিনা সেটা বোঝার আগে কিন্তু আমাদের জানতে হবে ডায়াবেটিস কেন হয় এবং কিভাবে হয়। তো প্রথমেই আমরা দেখে নিই যে ডায়াবেটিস কি। ডায়াবেটিস হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে আমাদের রক্তে শর্করা বা যেটাকে আমরা কমনলি বলি সুগার, সুগারের পরিমাণ আনকন্ট্রোলড হয়ে যায়, তার ফলে কিন্তু আমাদের ডায়াবেটিস ডেভেলপ করে। এবার আমাদের রক্তে যদি মাত্রাতিরিক্ত শর্করা বা সুগার থাকে তার ফলে কিন্তু বিভিন্ন রকম কমপ্লিকেশন হয়, যার জন্য পরবর্তীকালে কিডনির সমস্যা, চোখের সমস্যা, হার্টের সমস্যা এবং এই ধরনের বিভিন্ন রকম সমস্যা কিন্তু ডেভেলপ করে। কিন্তু ডায়াবেটিস কেন ডেভেলপ করে? ডায়াবেটিস যে কারণে ডেভেলপ করে সেটি হলো তার পিছনে যে হরমোনটি আছে সেই হরমোনটি হলো ইনসুলিন। এই ইনসুলিন আমাদের শরীরে অগ্নাশয়ের মধ্যে অবস্থিত বিটা সেল থেকে উৎপন্ন হয় এবং নর্মালি এটি একটি নির্দিষ্ট রিদমে এটার সিনথেসিস হয়, অর্থাৎ যখন আমাদের শরীরে শর্করার পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে ইনসুলিনের পরিমাণও বেড়ে যায়, যখন শর্করার পরিমাণ কমে আসে তখন কিন্তু ইনসুলিনের পরিমাণও কমে আসে। তার ফলে কি হয়, আমাদের ব্লাডে একটা নির্দিষ্ট পরিমাণে সুগারের লেভেল মেনটেন্ড হয়। এবার দুটি কারণে ডায়াবেটিস ডেভেলপ করতে পারে। এক হলো যে বিটা সেল থেকে ইনসুলিন তৈরি হচ্ছে সেই যদি বিটা সেল কোনো কারণে ডেস্ট্রয়েড হয়, অর্থাৎ ধ্বংস হয়ে যায়, তার ফলে কিন্তু আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি হতে পারে না। তার জন্য যে কন্ডিশনটি ডেভেলপ করে তাকে বলে টাইপ ওয়ান ডায়াবেটিস। আর টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদের শরীরে ইনসুলিন নর্মাল পরিমাণে বা তার থেকে স্বল্প কম পরিমাণে তৈরি হয়, কিন্তু যে ইনসুলিন তৈরি হয় সেটা কিন্তু সেই ইনসুলিনের সেন্সিটিভিটি নর্মাল ইনসুলিনের থেকে কম হয়। তার ফলে কি হয় যে ইনসুলিনের যে নর্মাল ফাংশন সেটা কিন্তু ঠিকঠাকভাবে আমাদের শরীরে কিন্তু সেটা কিন্তু করতে পারে না। তার ফলে আমাদের শরীরে কিন্তু সুগারের পরিমাণ বেড়ে যায়। তো এই কন্ডিশনটিকে বলা হয় টাইপ টু ডায়াবেটিস। তো আমরা দেখলাম যে দু ধরনের ডায়াবেটিস হয়, টাইপ ওয়ান ডায়াবেটিস যেটা হচ্ছে ইনসুলিনের ইনসুলিন উৎপন্নকারী যে কোষ বা সেল থাকে অর্থাৎ বিটা সেল, সেটা নষ্ট হওয়ার জন্য হয়, এবং টাইপ টু ডায়াবেটিস যেটা হচ্ছে যে নর্মাল যে ইনসুলিন তৈরি হয় তার পরিবর্তে এখানে যে ইনসুলিনটি তৈরি হয় তার সেন্সিটিভিটি কম। তো এই দুটি কারণেই আমাদের শরীরে প্রধানত ডায়াবেটিস উৎপন্ন হয়। তো ডায়াবেটিস কিন্তু আজকের সমস্যা নয়, আগেও ছিল এবং বিভিন্ন সময় কিন্তু ডায়াবেটিস নিয়ে অনেক ধরনের গবেষণা হয়েছে এবং বিভিন্ন রকম কিন্তু মেডিকেশন বলুন বা মেথড কিন্তু এখানে ট্রাই করা হয়েছে ডায়াবেটিসকে নির্মূল করার জন্য। যেমন নাইনটিন নাইনটি এইটে একটি ড্রাগ যেটাকে বলা হয় ভেরাপামিল, এটা কিন্তু একটি অ্যান্টি হাইপারটেনসিভ অর্থাৎ প্রেশারের একটি ওষুধ। এই ওষুধটিকে কিন্তু বিভিন্ন রকম ক্লিনিক্যাল ট্রায়ালে চেষ্টা করা হয়েছিল যে ডায়াবেটিসটাকে নির্মূল করার জন্য এই ওষুধটা কোনোভাবে ইউজ করা যায় কিনা, কিন্তু কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট থাকলেও কিন্তু সব ক্ষেত্রে রেজাল্ট পায়নি। তাই এটাকে কিন্তু সাইন্টিফিক্যালি প্রুভেন মেডিকেশন হিসাবে সেইভাবে কিন্তু ধরা যায় না। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ইমপ্লান্টেবল ডিভাইস বসিয়ে যার থেকে কৃত্রিমভাবে ইনসুলিন উৎপন্ন করেও কিন্তু ডায়াবেটিসকে কিওর করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু সাফল্য সেইভাবে আসেনি। তো মানে সার্বিকভাবে এটাই কিন্তু দেখা যায় যে এছাড়াও বিভিন্ন রকম কিন্তু প্রচেষ্টা হয়েছে, বিভিন্ন রকম গবেষণা হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রেই কোনো এফেক্টিভ এবং হান্ড্রেড পার্সেন্ট এফেক্টিভ কোনো মেথড কিন্তু সেইভাবে আসেনি। অর্থাৎ অ্যালোপ্যাথি মেডিসিনের ক্ষেত্রে কিন্তু সেইভাবে বলা যায় যে ডায়াবেটিসের কিন্তু কোনো কিওর বা নির্মূল করার কিন্তু কোনো উপায় নেই। কিন্তু এটা জেনেই হতাশ হবেন না, কারণ আরো কিছু গবেষণা হয়েছে সেগুলোতেও কিন্তু বিভিন্ন রকম ইন্টারেস্টিং ফ্যাক্ট আমাদের সামনে এসছে। যেমন একটা নতুন টার্মিনোলজি এসছে যেটাকে বলা হয় ডায়াবেটিসের রেমিশন। রেমিশন কথাটির অর্থ হলো যে একজন ডায়াবেটিক ব্যক্তি যদি ডায়াবেটিসের মেডিসিন না নিয়ে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন উপায়ে, যেমন হচ্ছে যে বিভিন্ন রকম এক্সারসাইজের মাধ্যমে অথবা তার খাবার কন্ট্রোল করে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তার সুগার কিন্তু নর্মাল লেভেলে থাকছে। তো এই এর অর্থ কিন্তু এই নয় যে তিনি সম্পূর্ণভাবে ডায়াবেটিস মুক্ত হয়েছেন। এই যে কন্ডিশন এটিকে বলা হয় কিন্তু রেমিশন, অর্থাৎ তার সুগারের লেভেল কিন্তু নর্মাল লেভেলে চলে এসছে without any anti diabetic medication. তো এই যে রেমিশন হয়, এই রেমিশনকে তিন ভাগে ভাগ করা হয়। তার আগে জেনে নিতে হবে যে রেমিশনের ক্রাইটেরিয়া কি। আমরা সকলেই জানি যে ডায়াবেটিসের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ টেস্ট হলো H B A one C. যদি দেখা যায় যে এই এইচ বি এ ওয়ান সির ভ্যালু ছয়ের নিচে থাকছে, তখন কিন্তু সেই ব্যক্তিকে কিন্তু ধরা হয় যে তিনি রেমিশনে আছেন। তো এখন যদি তার এই ছয়ের নিচে এইচবি ওয়ান সির ভ্যালু বা নর্মাল সুগারের ভ্যালু যদি এক বছরের কম সময় ধরে থাকে, তো সেই ক্ষেত্রে তাকে বলা হয় পার্শিয়াল রেমিশন। যদি তার সুগার কন্ট্রোলে থাকে মোর দ্যান ওয়ান ইয়ার, তখন তাকে ধরে নেওয়া হয় কিন্তু কমপ্লিট রেমিশন। এবং যদি দেখা যায় কোনো ব্যক্তির ক্ষেত্রে এই value more than five years normal থাকছে, তখন কিন্তু তাকে বলা হয় প্রলংড রেমিশন। কিন্তু তার অর্থ এটা নয় যে তিনি ডায়াবেটিস মুক্ত, কারণ অনেক ফলো আপ স্টাডিতে দেখা গেছে যে সেই সমস্ত ব্যক্তি যাদের যারা রেমিশনে ছিলেন কিন্তু তাদেরও কিন্তু দশ বা কুড়ি বছর পরে দেখা গেছে কিন্তু আবার সেই ডায়াবেটিসের কিন্তু রিল্যাপস বা রেকারেন্স হচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু মানে সাইন্টিফিক্যালি বলতে গেলে বলা যায় ডায়াবেটিসের কিওর সম্ভব নয়, কিন্তু এটাও ঠিক যে রেমিশন বলেও একটি ফ্যাক্ট আছে যেটা কিন্তু বিভিন্ন রকম এক্সারসাইজ এবং বিভিন্ন রকম খাবারের কন্ট্রোলের মাধ্যমে কিন্তু অ্যাচিভ করা যেতে পারে, যার ফলে কিন্তু একজন ব্যক্তির সুগার নর্মাল রেঞ্জেই থাকতে পারে। এর পিছনে কি মেকানিজম আছে তা নিয়ে এখনো অনেক গবেষণা চলছে, এখনো এর সঠিক কারণ কিন্তু জানা যায়নি। আশা করা যায় ভবিষ্যতে নিশ্চয়ই এর কোনো কারণ খুঁজে পাওয়া যাবে এবং তখন হয়তো সত্যিই কোনো কার্যকরী উপায় পাওয়া যাবে যার মাধ্যমে ডায়াবেটিসের কিওর হয়তো ইন ফিউচার পসিবল হবে। তো আজকের ভ্লগে এটুকুই থাক, পরবর্তী ব্লগে অন্য কোনো বিষয়ে আলোচনা করব। আর আপনারা অসংখ্য প্রশ্ন করছেন, ধন্যবাদ। আমি চেষ্টা করছি আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার। পরবর্তী ব্লগে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আপনাদের যদি কোনো স্পেসিফিক টপিকে আলোচনা করা প্রয়োজন মনে হয় তাহলে সেটা নিচের কমেন্ট সেকশনে অবশ্যই পোস্ট করে জানাবেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.